হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সকলেই সুস্থ রয়েছো। আজকে তোমাদের সামনে একটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম। Class 6-এর গণিত বইয়ের কোষে দেখি 12 পৃষ্ঠা নাম্বার 136-এর কয়েকটা ইম্পর্টেন্ট অঙ্ক। প্রথমে যেটা আছে, তিনটি ছোট ট্রাঙ্কে যথাক্রমে 35 লিটার, 56 লিটার, 84 লিটার তেল আছে। হিসাব করে সবচেয়ে বড় কত মাপের ট্রাঙ্ক তিনটি পূর্ণ করা তেল পূর্ণ সংখ্যা করে মাপতে পারবো? অর্থাৎ সবচেয়ে বড় কিংবা সবচেয়ে লম্বা, সবচেয়ে বেশি যদি এরকম থাকে সেক্ষেত্রে আমরা গসাগু করে নেব। তাহলে এখানে 35, 56, 84 লিটার এ লিটারের গসাগু হবে, এর উত্তর গসাগু হবে। তাহলে 56কে 35 দিয়ে যদি ভাগ করি, 35 একে 35, 1 2 35, 21 একে 21, 21 একে 21, 4 1, আবার 21, 14 একে 14, এখানে হচ্ছে 11 7 24 7, আবার এদিকে 14, 7 দুনে 14। আরেকটা সংখ্যা আছে 84, আবার 84কে 7 দিয়ে ভাগ করলে 7 একে 7, 1 4, 7 দুনে 14, তাহলে 7টা হচ্ছে উত্তর। অতএব আমরা লিখতে পারি তিনটি তেল তিনটির বা তিনটি ট্রাঙ্কের তেল 7 বার পূর্ণ সংখ্যক মাপতে পারবো। এটা হচ্ছে উত্তর। এটা যদি অন্যভাবে করি, গসাগুটা আমরা এভাবে করতে পারি। আবার একটা পদ্ধতি, 35, 56, 84, আমি 7 দিয়ে দিতে পারি। 7 5 35, 7 8 56, 12 7 84। কিন্তু গসাগুর ক্ষেত্রে এখানে দুটোকে যাবে, এই 5 দিয়ে যাবে না, জোড় সংখ্যা যেহেতু নেই। কিন্তু গসাগুর ক্ষেত্রে সবগুলোকে যেতে হবে, এটা লসাগু হবে কিন্তু গসাগু যাবে না, অর্থাৎ এটা উত্তর। অতএব এখানেও লিখতে পারি নির্ণয় গসাগু এটা নির্ণয় গসাগু সহজ উত্তরটা হয়ে গেল 7। অতএব 7 বার পূর্ণবার মাপতে হবে। এটা একের দাগের অঙ্ক। এবার দুয়ের দাগে দেখি, আমাদের স্কুল ঘরের দৈর্ঘ্য 2000 সেমি, প্রস্থ 1600 সেমি। হিসেব করে দেখি সবচেয়ে লম্বা, তো এক্ষেত্রেও সবচেয়ে কমটা, অর্থাৎ আমরা গসাগুটা করব। দুইয়ের দাগে আমরা গসাগুটা করব। 2000 সেমি ও 1600 সেমি এর গসাগু, যেহেতু সবচেয়ে বেশি সবচেয়ে লম্বা এরকম থাকলে গসাগু হবে। আমরা ভাগ পদ্ধতিতে গসাগুটা করে নেব। 1600 ভাজিত 2000, 1600 একে 1600 বিয়োগ 0 0 20 4 400, আবার এখানে 1600 4 4 1600, তাহলে 400 উত্তর। অতএব হল ঘরের দৈর্ঘ্য প্রস্থ দুই দিকে হল ঘরের, অতএব হল ঘরের দৈর্ঘ্য ও প্রস্থ দুদিকেই পূর্ণ সংখ্যক মাপতে পারবো, পূর্ণ সংখ্যক মাপতে পারবো 1600 সেমি বা 4 মিটার। এটা উত্তর শেষ। তিনের দাগেরটা খুবই ভালো অঙ্ক, এটা অনেক সময় পড়ে। 1071টি ধুতি, 595টি শাড়ি, 357টি জামা মজুদ আছে। সবচেয়ে বেশি কত পরিবারের মধ্যে সমান ভাগ করে দেওয়া যাবে? একটা উত্তর। প্রত্যেকটি পরিবারে কতগুলো করে দেওয়া যাবে? দুটো উত্তর চেয়েছে। তাহলে এক্ষেত্রে সবচেয়ে বেশি বলছে, তাহলে এখানেও গসাগু করব। তাহলে 1071 ভাজিত 595, 595 একে 595, 11 5 6 16 9 7 16 9 5 400, তাহলে 595 476 একে 476 15 9, এখানে 8 7 বাদ গেলে 1 1, আবার এটা 476 419 4 76 476। এইটা হচ্ছে এখানে আটের সংখ্যা থেকে যাচ্ছে। 357কে ভাগ করতে হবে এইটা দিয়ে, 119 ভাজিত 357, 319 357, 357, তাহলে 119। অতএব এখানে একটা পার্ট উত্তর আমরা বলতে পারি, ওই জিনিসগুলো সমানভাবে ভাগ করে দিতে পারবো কমপক্ষে। অতএব 119টি পরিবারের মধ্যে এক সমষ্টি পরিবারের মধ্যে জিনিসগুলি সমান ভাগ করে দিতে পারবো, সমান ভাগে ভাগ, সমান ভাগে ভাগ করতে পারবো, ভাগ করতে পারবো। এটা হচ্ছে সঠিক উত্তর হয়ে গেল। এবার চারের দাগে দেখাচ্ছি, দেখো এটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি 1 মিটার 4 ডেসিমিটার, পেছন চাকা সামনের চাকা পরিধির 2.5 গুণ। কমপক্ষে কতবার ঘুরবে? এখানে বলা হচ্ছে কমপক্ষে, মানে বেশি লসাগু করতে হবে আমাদের। তাহলে সামনের চাকার পরিধি, সামনের চাকার পরিধি 1 মিটার 4 ডেসিমিটার। কিছু বুঝতে পারছো? সব হচ্ছে। তাহলে 14 ডেসিমিটার। পেছনের চাকার পরিধি 2.5 গুণ, মানে 14 গুণ 2.1 2, মানে 14 গুণিত 2 4 5 2, মানে 2 7 7 5 35, 35 ডেসিমিটার, ডেসিমিটার। এখানে বলেছে পূর্ণবার কখন ঘুরবে কমপক্ষে লসাগু, অতএব 14 ও 35 এর লসাগু, তাহলে 14 35-এর লসাগু 7 দিয়ে 7 দুনে 14, 7 5 35, তাহলে নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু এখানে হচ্ছে 7 গুণিত 2 গুণিত 5 দুনে 10 সাতে 70, 70 ডেসিমিটার। তাহলে পূর্ণবার ঘোরা সম্পূর্ণ করবে চাকা দুটি একই সঙ্গে পূর্ণবার ঘোরা কতটা পথ গেলে, অতএব 70 ডেসিমিটার পথ গেলে, অতএব 70 ডেসিমিটার পথ গেলে চাকা দুটি পূর্ণবার ঘোরা সম্পূর্ণ করবে, গেলে ঘোরা সম্পূর্ণ করবে, ঘোরা সম্পূর্ণ করবে, সম্পূর্ণ করবে। বুঝতে পেরেছ? এদিকে সেদিকে। তারপর দেখো তিনটি সাতের দাগে করে দিচ্ছি, তিনটি আলাদা আলাদা রাস্তার ক্রসিংয়ে তিনটি ট্রাফিক সিগন্যাল আরও যথাক্রমে আলোটা যথাক্রমে 16 সেকেন্ড, 28 সেকেন্ড, 40 সেকেন্ড অন্তর পরিবর্তিত হয়। সকাল 8টায় পরিবর্তিত হলো, আবার কখন একসঙ্গে পরিবর্তিত হবে? এইরকম যদি থাকে এক্ষেত্রে আমরা লসাগু করব। তাহলে 16 সেকেন্ড, 28 সেকেন্ড, 40 সেকেন্ড লসাগু আমরা 4 দিয়ে দিতে পারবো। 4 4 16, 4 7 28, 4 10 40, 2 2 দুনে 4, 7 2 5 10। তাহলে হচ্ছে এটা হচ্ছে সিগন্যাল, তাহলে হচ্ছে 7 5 35 দুনে 70, 70, 7 দুনে 14, 14 56, 560 সেকেন্ড। অর্থাৎ নির্ণেয় লসাগু, অতএব নির্ণেয় লসাগু 4 গুণিত 2 গুণিত 2 গুণিত 7 গুণিত 5 সমান 560, 560 সেকেন্ড সমান যদি মিনিট করা হয় 560কে 60 দিয়ে ভাগ, 6 লং 54, 540, 0 2 20 সেকেন্ড, এটা মিনিট। অতএব সকাল 8টার পর, সকাল 8টার পর একসাথে আলোর পরিবর্তন হবে, আলোর পরিবর্তন হবে, আলোর পরিবর্তন হবে, আলোর পরিবর্তন হবে 8টা প্লাস 9 মিনিট 20 সেকেন্ড সমান সকাল 8টা 9 মিনিট 20 সেকেন্ড পরে, সেকেন্ড পরে। এটা হয়ে গেল উত্তর। এটা হয়েছে। আরও অনেক অঙ্কগুলো আছে। একটা এখানে 13 দাগের একটা অঙ্ক আছে, যে অঙ্কটা প্রায় পরীক্ষায় থাকে। 13 দাগটা করে দিচ্ছি। দুটি সংখ্যা লসাগু ও গসাগু যথাক্রমে 2175 এবং 145, একটি সংখ্যা 725, অপর সংখ্যাটি কত? তাহলে এখানে আমরা লিখব লসাগু দেওয়া আছে 2175, গসাগু 145। একটি সংখ্যা দেওয়া আছে 725, অতএব অপর সংখ্যা ডাইরেক্ট করো, অপর সংখ্যা সমান সূত্র হচ্ছে লসাগু গুণিত গসাগু ভাজিত ডিভাইডেড ভাজিত একটি সংখ্যা, অর্থাৎ লসাগু হচ্ছে 2175, গসাগু 145, 725। শেষে 5 আছে, আমরা 5 দিয়ে কাটতে পারবো। 5 একে 5 2, 2 5 4 20, 2 5 5 25। এটা যদি 5 দিয়ে কাটি 5 4 20, 1 7 5 3 15, 2 5 5 25, 435। এরপরে 145 145, উত্তর থেকে গেল 435। সহজ উত্তরটা হয়ে গেল। আশা করি এগুলো তোমাদের কাজে লাগবে এবং সহজে বুঝতে পেরেছ। যদি এরকম অঙ্ক বা অন্যান্য যে কোনো সাবজেক্টের ভিডিও পেতে চাও তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো।